আর একটা কথা বলে দিয়ে যাচ্ছি, শুনে রেখে দেন। যারা সলাত আদায় করেন না, কথা হয়তো বলবেন যে বড় ফতোয়া দিচ্ছে, আল্লাহর কসম ফতোয়া আমি দিচ্ছি না, ফতোয়া নয় এগুলো, শুধু গুরুত্ব বোঝাচ্ছি। অনেক লোক মারা গেলে মসজিদের মাইকে বলে না, অনেক জায়গায় বলে কি বলে না? এগুলো অনেক আহলে হাদিস গ্রাম বন্ধ হয়ে গেছে, কিন্তু এখন অনেক জায়গায় বলে কি বলে না? বলে। আমাদের গ্রামের ফটিক ভাই মারা গেছে, দুপুর 3টের সময় মাটি হবে, সকলেই আপনারা থাকবেন। অমুকদের আম বাগানে জানাজা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ, বলে না? বলে। যে মারা গেছে জীবনে নামাজ পড়েনি। এই মসজিদের মাইকটা কি আইসক্রিমওয়ালার মতো নাকি? মসজিদের মাইকটা কি ওই আপনার ফেরিওয়ালাদের মতো মাইক নাকি? তো তুমি যা তা লোকের ওইখানে নাম বলতে যাবে? তুমি জানো, তুমি যে লোকটার জানাজার জন্য মসজিদের মাইক ব্যবহার করেছো, ওই লোকটা 50 বছর বয়সে মারা গেছে, 10 বছর বয়সে নামাজ ফরজ হয়েছে, 40 বছর যাবত মসজিদ থেকে মুয়াজ্জিন ওকে ডেকেছে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ। 40 বছরে এক ওয়াক্ত আল্লাহর ডাকে মসজিদে সাড়া দেয়নি, মসজিদের মাইককে অপমান করেছে, মসজিদের মুয়াজ্জিনকে অপমান করেছে। ওই রকম একটা লোক মারা গেছে, আর তুমি মসজিদের মাইকে অ্যানাউন্স করতে গেলে তোমার মাথাতে গোবর ভরা আছে? তুমি জানো না 40 বছর মুয়াজ্জিনকে অপমান করছো, আজান দেওয়ার পরে মসজিদে যায় না। এই ঘটনা ঘটছে কি ঘটছে না? ঘটছে, ঘটছে। আপনার বিপক্ষে কথা চলে যেতে পারে, আমার কিছু করার নেই, তবে আমি যে কথা বলছি আপনি কেটে দেন তো দেখি, অত সহজ নয়। সলাত আদায় করুন, সলাত ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। সলাত আদায় করে না, আল্লাহ তাআলা বলছেন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। একজন সাকার নামক জাহান্নামীকে জিজ্ঞাসা করা হবে, এই তুমি কেন জাহান্নামে? সে তখন বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ভাইরে, সব ভালো কাজ ছিল, শুধুমাত্র নামাজ পড়িনি, এই কারণে আমার এই অবস্থা। তার মানে নামাজ না পড়লে থাকার জায়গা জাহান্নাম। অনেক লোক আছে বলছি মৌলভী সাহেব সব ভালো কাজ করি, শুধু টাইমের কারণে নামাজ পড়তে পারি না, এতে কি কোনো অসুবিধা হবে? কি বললাম বুঝলেন না? অনেক লোক আছে না নেই? আছে। মানে এর ব্যাপার কেমন জানেন তো, এ কথা সব জায়গাতে বলি। আমার ছেলে বলছে আব্বা ম্যানেটারির চাকরি করব, আমার বেটা বলছে। তাই বলছি ম্যানেটারির চাকরি করবি তো কর, অরিজিনাল নয়, এটা বোঝানোর জন্য বলছি। আমার ছেলের 12 বছর 13 বছর বয়স।
বলছে মিলিটারি হয়েছে, হ্যাঁ ও রান মানে দৌড়েছে, মাঠে ফার্স্ট হয়েছে। আমার ছেলে মানে লিখিত পরীক্ষা দিয়েছে ফার্স্ট, আমার ছেলে মৌখিক পরীক্ষায় ফার্স্ট। আমার ছেলে আমাকে বলছে আব্বা 2 লাখ টাকা ঘুষ লাগবে, একজনে বলছিল। বলছি কোনো ব্যাপার না, আমার জলসা করা টাকা আছে তোকে দিয়ে দেবো। 2 লাখ টাকাও দিয়ে দিয়েছি, বোঝানোর জন্য বলছি, 2 লাখ টাকা দিয়ে দিয়েছি, সবকিছু কনফার্ম। এখন ও ফিতেলি একদিন আমার ছেলেকে মাপছে যে হাইট কতটা দেখি, হাইটে দেখে বলছে 3.5 ফুট। আচ্ছা বলুন তো, আমার ছেলের হাইট যদি 3.5 ফুট হয়, আমি যদি 1 কোটি টাকা ঘুষ দিই, কোশ্চিন কালে ও মিলিটারিতে চান্স পাবে? পাবে? পাবে না। ওই স্কুল মাস্টার হতে পারবে, মিলিটারি হতে পারবে? 3.5 ফুট চিজ চলবে মিলিটারিতে? চলবে না। মানে ওই চাকরির মূল শর্তটাই হচ্ছে এই, মাধ্যমিক চলবে, উচ্চ মাধ্যমিক হলে আর একটু ভালো, বিএ হলে আর একটু ভালো, এমএ হলে আর একটু ভালো হয়, মিনিমাম মাধ্যমিক হলেও চাকরিতে তোমার চান্স হয়ে যাবে। ফিগার যদি ভালো থাকে, মাঠে রান করে ফার্স্ট হতে পারো, ভালো রেজাল্ট করতে পারো, লিখিত মৌখিক, তাই না? তাহলে এই চাকরির মূল শর্ত কি? হাইট ভালো হতে হবে। দান করেছি, সাদকা করেছি, আত্মীয়তার সম্পর্ক ভালো করেছি, কাউকে ওজনে কম দিইনি, কারো 10 পয়সা মেরে খাইনি, শুধুমাত্র নামাজ পড়িনি। কিছু লোক বলে না, হাইটটা যেমন জান্নাতে, হাইট যেমন এই চাকরির জন্য শর্ত, এই চাকরি করতে গেলে হাইট লাগবেই, ঠিক তেমন জান্নাতে যাবার শর্ত এই আমল ছাড়া, নামাজ ছাড়া জান্নাত যাওয়া যাবে কে না? বিনীত অনুরোধ দিনী ভাই এবং বোন যারা এখানে বসে আছেন, অন্তত পক্ষে টাইম যদি খুব কম থাকে, ফরজ সালাতগুলো অন্তত আদায় করুন। কি বললাম বুঝলেন? জোহরের অন্তত 4 রাকাত আদায় করে নেন। মসজিদে গিয়ে এমন অভিনয় করে মনে হচ্ছে দুবাইয়ে যাবে, প্লেনের টিকিট কাটা আছে ওর, এমন আর কি, মানে তাড়াহুড়ো। ইমাম সাহেব একটু কেরাত বড় করে দিলে ওরে বাবা, মনে হবে ও রাষ্ট্রপতি বিভিন্ন দেশের আর কি, এরকম একটা ব্যাপার, তাই না? গিয়ে দেখবেন চায়ের দোকানে বসে বসে এর বউ কোন দিকে গেছে, ওর বেটি কোন দিকে, ওই মৌলভী সাহেব কি করে, ওই মাদ্রাসায় কি হয়, এই কাজ ওর। কথা ভুল বলছি না ঠিক বলছি? একদম ঠিক। আপনি বললেও ঠিক, না বললেও ঠিক, তাই না? আপনি বললেও ঠিক, না বললেও ঠিক। বিনীত অনুরোধ, অন্তত পক্ষে সালাত আদায় করুন, ইনশাআল্লাহ করবো। কারা কারা করবেন হাত তুলুন। তবলিগি জলসা সবাই না, আজকে থেকে কারা কারা ধরবেন হাত তুলুন। আপনি পড়েন পড়েন তা হাত তুলছেন কেন? আশ্চর্য ব্যাপার, নামাজ পড়ে তাও হাত তুলছে।
সে আমি একটা গল্প বলি না মাঝে সাঝে, যে আমার মাদ্রাসায় একটা লোক এসেছে, এসে বলছে হুজুর একটা কথা বলবো। আমি কি বলুন? বলছে আপনি জীবনে মেয়ে ছেলে দেখেছেন? আমি বলছি দেখি না মানে, ওরে বাবা, মেয়ে ছেলে তো দেখারই জিনিস, রাস্তাঘাটে চললে চোখে চোখ পড়ে যায় দেখি, এটা আবার না দেখার কি আছে? তখন লোকটা বলছে আমি আলহামদুলিল্লাহ জীবনে কোনো মেয়ে ছেলের মুখ দেখিনি। আমি ভাবছি তাহলে মনে হয় ফেরেশতার উপরে নাই, আমার মাদ্রাসাতেই এসেছে আজকে। লোকটার সঙ্গে 10 মিনিট গল্প করছি, আমি জলসা করে গিয়ে বসে আছি চেয়ারে মাদ্রাসার বাইরে, আমার ড্রাইভার ঘুমাচ্ছে আর আমার ঘুম নেই। এটা আমার একটা সত্যি, 24 ঘন্টা 1 ঘন্টা ঘুমালি আমার জন্য এনাফ। আমি ঘুম কি জিনিস আমি বুঝি না। কলকাতা থেকে এসেছি, আবার কলকাতা যাব এখন, 1 মিনিটের জন্য আমার ড্রাইভার বলুক আমি ঘুমাই না, 1 মিনিটের জন্য গাড়িতে কোনোদিন ঘুমাই না। বাড়ি গেলে সকালবেলা ছেলে মেয়েকে নিয়ে ব্যস্ত, 1 ঘন্টা খুব টাইম যদি পাই 1 ঘন্টা ঘুমিয়ে নিই, তারপরে আবার গোসল করে যেখানে প্রোগ্রাম সেখানে চলে যাই। যাই হোক, তা বসে বসে লোকটার সঙ্গে গল্প করছি, আজানের টাইম হয়ে গেছে জোহরের। আমি বলছি চলুন ভাই অজু করে নি, নামাজ পড়ে নি দুই ভাই। তা বলছি চলুন। অজুখানাতে গিয়ে দেখছি লোকটা চশমাটা যখন খুলছে লোকটা অন্ধ। আমি বলছি ওরে ভাই তোমার তো মেয়ে ছেলে দেখার মেশিনই নাই, মেশিন থাকবে তবে তো দেখবে, তো মেশিন নাই। হ্যাঁ, মেয়ে ছেলে যে দেখার কি তৃপ্তি, সে মেশিন তো তোমার নাই। তা তুমি যদি ওটা বলো ওটা বাহাদুরি কিছু? একটা চোখওয়ালা লোক যদি বলে জীবনে কোনোদিন মেয়ে ছেলে দেখিনি, তাহলে এটা কিন্তু মারাত্মক আশ্চর্যের বিষয়, তাই না? আর ও যদি বলে তাহলে এটা আশ্চর্য হলো। ও হাত তুলছে এরকম করে, ও তো নামাজ পড়ে, ও কেন হাত তুলবে? যে পড়ে না আপনি হাত তুলুন যে আজকে থেকে মৌলভী সাহেব ধরবো। এই জলসা কারা দিয়েছে? কারা? তবলিগি জলসা। এ কমিটির লোকগুলো কই? যারা কমিটি এই জলসা দিয়েছে, তবলিগি জলসা মানে কি? মানুষকে কিছু জানাবে, মানুষকে কিছু নতুন ধরাবে, কিছু ছাড়াবে, তাই না? চলুন যারা জলসা দিয়েছে সবাই এখানে চলে এসো, আস্তে আস্তে করে দেখি চেক করে ওরা কতটা নামাজ কালাম পড়ছে, এটা চেক করার দরকার আছে না নেই? এই সভাপতি সাহেব ঠিক বলছি তো? যারা তবলিগি জলসা দিয়েছে তারা তো অন্তত নামাজি হবে। আপনাদের কারো নামাজ ধরার কথা বলবো না, ওরা কজন হোক। কি বললাম বুঝলেন তো? হ্যাঁ, একদম কথা বলে দিচ্ছি। কি হলো? না না, ওসব বাদ দাও, ওসব কথা বাদ দাও, এখানে বসে ওসব না। এ বাবু বাইরে গিয়ে ওসব বাদ দাও, একটা পরিবেশ নষ্ট হবে, দোকান নিয়ে ঝামেলা, বাইরে গিয়ে মিটিয়ে নেবে। যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই, ইনশাল্লাহ আমরা আজ থেকে নিয়ত করি সালাত আদায় করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। দুই, আল্লাহ তাআলা বলছেন কোন সালাত আদায়কারী কোন নামাজিদের জন্য দুর্ভোগ? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা সালাত আদায় করে অস্বস্তি সহকারে, যারা সালাত আদায় করে নামাজ যারা পড়ে, এনার্জি লস।
অনেক মানুষ আছে না নামাজ পড়ছে, অনেক মেয়েরা তো আবার এমন করে সেজদা দিচ্ছে মনে হচ্ছে 13 বছর প্যারালাইসিসে ভুগছে, এমন করে গিয়ে সেজদাটা মারছে আর কি। অথচ নারী পুরুষের নামাজের কোনো ডিফারেন্স আছে? আছে? দু এক জায়গাতে আছে, একেবারে না বলে দিও না ভাই, দু এক জায়গাতে আছে। যেমন নারীদের ইমাম সাহেব যদি ভুল করে তাহলে তালি মারতে হবে। দুই, পুরুষ যদি ইমাম হয় আগে বেড়ে ইমামতি করবে, নারী যদি ইমাম হয় তাহলে কাতারের মাঝখানে দাঁড়িয়ে ইমামতি করবে। পুরুষ যখন সলাত আদায় করবে গাঁটের উপরে কাপড়টা তুলে নিবে, আর নারী যখন করবে গাঁটের নিচে নামিয়ে দিবে। পুরুষ সলাত আদায় করতে বাধ্য মসজিদে গিয়ে, আর নারীর জন্য বাড়িতে সলাত আদায় করাই হলো উত্তম। আবার এতটা বাড়ির ভিতরে নির্জন যে ঘরটা, যে ঘরে কেউ যায় না, কেউ থাকে না, এই ঘরে নামাজ পড়াটা আরো বেশি উত্তম। তার মানে কিছু দুটো একটা ডিফারেন্স আছে। মেয়েদের বাড়িতেই সলাত আদায় করা উত্তম। তবে জুম্মার দিনে পজিশন ভালো থাকলে, পর্দার যদি কোনো রকমের খিয়ানত না হয়, মহিলা মসজিদে যেতে পারে জুম্মার দিনে বা এমনি দিনে, কোনো সমস্যা নেই। যেতে পাবে না এমন কথা নয়, অনুমোদন আছে। আর দুই ঈদে যেতে বাধ্য, ওদেরকে পাঠাতেই হবে ঈদগাহে। যাই হোক, যে কথা বলছিলাম, সলাত আদায় করুন। আল্লাহ তাআলা বলছেন দুর্ভোগ ওই সলাত আদায়কারীদের যারা সলাত আদায় করে কিন্তু এনার্জি থাকে না, হঠাৎ করে আর কেউ টুপি দিতে ভুলে গেছে মাথায়, টুপি না দিলেও তো নামাজের অসুবিধা নেই, আছে নাই? ওর মনে পড়েছে দুই রেখাতের পরে যে টুপি দিতে মনে নাই, আর একজন আবার সাইড দিয়ে এরম এরম করছে, টুপিটা লাগা, টুপিটা লাগা। এরা করে এগুলো গ্রামের মসজিদ, আমি জানি। আর আমিও তো ওই বয়সটা পার করে এসেছি এখানে। কি বললাম বুঝলেন না? আমি যে ফেরেশতা তা নয়, বক্তা বলেও যে খুব ভালো তাও নয়, আমি ওই বয়সটা বদমাইশি করে এসেছি। হ্যাঁ, এইরকম টুপিটা লাগা, ও টুপিটা বার করেছে, বার করেছিস তা ফটাম করে লাগিয়ে একরকম হয়, ও আবার বার করে জুত করে ফুঁক দিয়ে মাথাতে লাগিয়ে নিচ্ছে। এ লিচ্ছে কি লিচ্ছে না? ওর নামাজ বাতিল, ও সলাত কি বাতিল। কারণ সলাতে যে কোনো কাজ চলে না, সলাতে কোনো কাজ চলবে? এগুলো হয়তো আপনারা হাসছেন, কিন্তু কথাটা বাস্তব বলছি না বাস্তব? বাস্তব। টুপিটা বার করেছে, করলি করলি ছটাম করে লাগিয়ে নিয়ে এটা একটা পারা যায়, আবার ফুঁক মারছে।
হ্যাঁ, নিয়ে মাথাতে লাগিয়ে নিচ্ছে। সালাত কাজ চলবে না।
আল্লাযীনা হুম ইরাউন,
যারা সালাত আদায় করে লোক দেখানোর জন্য করে। এই যে সারা সপ্তাহ খোঁজ নাই, জুম্মার দিনে গিয়ে বসে আছে সবার আগে, হক সেন মেরে বসে আছে। ও ভাবছে মনে হয় ফেরেশতারা আজ কি আসবে সব মাপ টাপ করে দিয়ে চলে যাবে, এটা ও ভেবেছে আর কি। এই যারা শুধুমাত্র জুম্মার দিনে যায় তারা এটা ভেবেই যায় কি মান সম্মানের ব্যাপার, মার্কেটের উপরে দোকান, আমি যদি না যাই ও গেছে খারাপ বলবে, এরকম ব্যাপার আছে না? আল্লাহ বলছে ইউরাউন, লোক দেখানোর জন্য সালাত আদায় করে। ওয়ায়ামনাউনাল মাউন, যারা তার প্রতিবেশীকে সামান্য উপকার করা থেকে নিজেকে সরিয়ে রাখে। প্রতিবেশীর ব্যাপারটা খুব জটিল ও কঠিন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে জিবরিল আমিন আমাকে প্রতিবেশীর ব্যাপারে এত বলা বলে, এত বলা বলে, আমার আশঙ্কা হয় যে আমার মালের ওয়ারিশ হয়ে যাবে না তো প্রতিবেশীরা। তাহলে আপনাদেরকে বলে দিলাম, বাম হাতের দিকে যাবার লাইন, এতিম সৎ ব্যবহার করবেন, মিসকিন সৎ ব্যবহার করবেন, তিন সালাত আদায় করবেন, তবে ওদের মতো করে নয়, অসহ্য অলসতার সাথে নয়, আর লোক দেখানোর জন্য নয়, প্রতিবেশীর সঙ্গে অসৎ ব্যবহার করবেন না। যদি করেন আল্লাহর কোন দিকে থাকবেন? বাম দিকে, তাই না? চলুন, ডান দিকে লোক, তার মানে তাদের কাজ কি হবে, ভালো না খারাপ? ভালো। আপনাকে আমি কয়েকটা ভালো কাজের কথা বলে দিই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে। ইনশাআল্লাহ একটা একটা করে বলবো, মানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। একজন দেহাতি ছেলে, মাথার চুলটা উস্কা খুস্কা, নতুন ইসলাম গ্রহণ করেছে। আল্লাহর নবীকে সে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাতে যাব, দয়া করে আপনি আমাকে জান্নাতে যাবার আমল বলে দেন। বিশ্ব নবী বললেন, তা'বুদুল্লাহ, তুমি সর্বদাতে আল্লাহর ইবাদত করবে, আল্লাহর গোলামি করবে। সর্বদাতে গোলামি কার করা লাগবে? আল্লাহর করা লাগবে। ইবাদত কার করা লাগবে? আল্লাহর করা লাগবে। ইবাদত বলতে কি আমরা বুঝেছি এতদিন যাবত? ইবাদত মানে নামাজ পড়া, ইবাদত মানে কলেমা পড়া, ইবাদত মানে রোজা রাখা, ইবাদত মানে হচ্ছে আপনার যাকাত আদায় করে দেওয়া। এইগুলো মনে হয় ইবাদত। জি না, ইবাদত মানে হলো ঘুম থেকে উঠে ঘুমোতে যাবার আগ পর্যন্ত যা কিছু আপনি সারাদিন করবেন, সমস্ত কিছু যদি আল্লাহ এবং তার নবীর সুন্নত অনুযায়ী যদি হয়, সেইগুলো সব ইবাদতে পরিণত হয়ে যাবে।
আপনি গাঁটের উপরে কাপড় পরুন, পড়েছেন কেন? আমার নবী পড়েছেন তাই। আপনি মাথাটা আঁচড়ান, আঁচড়ানোর সময় ভাবুন আমার নবী এইভাবে আঁচড়াতেন। আপনি হাতের নখ কাটুন শুক্রবারের দিনে, মনে মনে ভাবুন এই দিনে নবী আমার নখ চুল কাটতেন। আপনি যদি এই উদ্দেশ্য করে ওই দিনগুলোতে যদি কাটেন, তাহলে অবশ্যই ওটা আপনার ইবাদত বলে গণ্য হয়ে যাবে। এক কথাতে বোঝা গেল সমস্ত রকমের ইবাদত গোলামি শুধুমাত্র আল্লাহর জন্য করা লাগবে, আর কারো জন্য করা চলবে না। জান্নাত যেতে চাও? ছেলেটাকে বলছেন আল্লাহ রসুল, জান্নাত যেতে চাও ইবাদত করো। দুই, ওয়ালা তুশরিক বিহি শাইয়্যা, কখনোই যেন আল্লাহ ছাড়া কারোর সঙ্গে শরীক করে দিও না। শিরিক বুঝেন তো? শিরিক এই যে লাল সুতো কালো সুতো, যে রে সুতো কোথায় পেলি? বলছে আজমির শরীফ, আজমির শরীফের সুতো। বলছে না অনেক লোক বলছে, আর আজমির শরীফে কি ঝুট মিল আছে? এত সুতো পায় কোথায়? হ্যাঁ, ওখানে কি ফ্যাক্টরি আছে? হ্যাঁ আছে? নাই। তাহলে এত সুতো পায় কোথায়? তার মানে সব ঝুট মিলের সুতো রং করে ওখানে নিয়ে গেছে। ওই ক্যাম্প থেকে বিভিন্ন জায়গায় সাপ্লাই দিচ্ছে, দিয়ে বলছে আজমির শরীফের বরকতে সুতো বিক্রি হচ্ছে না বাজারে, দেখবেন লাল সুতো বেঁধে ঘুরছে না ছেলেরা, সব কি শিরক। তাবিজ কবচ মাদুলি বাবা অমুক বাবা তমুক বাবা, সব কি শিরক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলেটাকে বলছেন, এ যুবক, তুমি এক কাজ করো, যদি জান্নাত যেতে চাও তুমি কখনোই যেন শিরক করে দিও না। শিরক মারাত্মক বড় পাপ। দেখুন একটা কথা আপনাকে বলি, পৃথিবীতে যত পাপ আছে, যত পাপ, সব থেকে বড় এবং খাতারনাক পাপ তার নাম শিরক। শিরক করলে আল্লাহ যত রেগে যায় বা যত অখুশি হয়, অন্য কোনো পাপে এত রেগে যান না। যদি বলছেন কেন? শিরক একটা ভিন্ন ধরনের পাপ। আপনাকে আমি দেখাই। আপনি বিয়ে করেছেন, আপনার স্ত্রী খুব সুন্দরী, চরমা সুন্দরী। আচ্ছা বলুন তো, আপনার স্ত্রী যে সুন্দরী, এটা আপনার কোনো অবদান আছে? আছে? নাই। এটা কার দান? আল্লাহ। ওর চোখ, নাক, কান, চুল এগুলো ভালো করেছে, সুন্দর করেছে, এগুলো কার দান? আল্লাহর দান। আপনি মেয়েটাকে পছন্দ করেছেন, বউ মানে তৈরি করবেন বলে, তা আপনি ইমাম সাহেবকে 2000 বিয়ে পড়ানোর জন্য 500 টাকা দিয়েছেন, আর 2000 টাকা মোহর ধার্য করেছেন বা 5000 করে তাকে বিয়ে করে নিয়েছেন, আর একটা সোনার আংটি দিয়েছেন আর নাকের একটা ফুল দিয়েছেন, ও আপনার বউ হয়ে গেছে।
এখন ওকে রেখে আপনি 3 মাস বেড়াতে গিয়েছিলেন বা কোনো কাজে গিয়েছিলেন দুর্গাপুরে রাজমিস্ত্রির কাজে। এই 3 মাস যখন আপনি ছিলেন না, তখন আপনার সুন্দরী বউটা আপনার ছোট ভাইয়ের সঙ্গে একটু মানে বুঝতেই পারছেন একটু বন্ধুত্ব করেছে আর কি, বুঝলেন? বন্ধুত্ব জমে ক্ষীর হয়ে গেছে এক পর্যায়ে। আপনি 3 মাস পরে যখন বাড়ি আসছেন, শিরক করলে কতটা রাগ হয় আল্লাহর সেটা বোঝাচ্ছি। 3 মাস পরে আপনি বাড়ি আসছেন, দরজা খুলে দেখছেন যে আপনার সেই সুন্দরী বউটা আপনার ছোট ভাইয়ের গলা ধরে বসে আছে। বলুন তো আপনার রাগ হবে কি হবে না? হবে। আপনার সুন্দরী বউ যদি আপনার ছোট ভাইয়ের গলা ধরে বসে থাকে, রাগ হবে কি হবে না? হবে, স্বাভাবিক। হবে না? হবে। এত রাগ কিসের? কেন? কোন অধিকারে এত রাগ যে ওই বউটা সামান্য একটা তোমার নিজের আপন ছোট ভাইয়ের গলায় হাত দিয়েছে, তোমার এত রাগ কেন? কি দিয়েছো তুমি? 3000 টাকার মোহর দিয়েছো। কি দিয়েছো? সোনার একটা আংটি দিয়েছো। কি দিয়েছো? নাকের একটা ফুল দিয়েছো। এই তিনটা জিনিস দেওয়ার ফলে এত অধিকার যে আপনার সুন্দরী বউটা যদি কারোর দিকে মিষ্টি করে হেসে কথা বলে, আপনার রাগ হয়। রাগ হয় না? রাগ হয়। টোটাল বডিটা ওর কার দান? আল্লাহর দান। দু তিনটা জিনিস দিয়ে এত অধিকার যে ও কারোর দিকে ফিরলে আপনার রাগ হয়। এবার আপনাকে বলছি, আপনি হাসেন, কাঁদেন, অক্সিজেন, এই যে এদিকে ফিরুন, এই যে এটা যদি মোটর সাইকেলের কোনো জায়গা হতো তা প্রত্যেক মাসে মাসে গিরিশ লাগতো, তাছাড়া জাম হয়ে যেত, হয়ে যেত না? কিন্তু জন্ম থেকে এই যে ফোল্ডিং সিস্টেম, এই যে ফোল্ডিং সিস্টেম, কেউ বলে যে এখানে একটু গিরিশ করে দাও আমায়, ব্যাপার আছে নাই? আচ্ছা বলুন তো এগুলো কার দান? কার? আল্লাহর। টোটাল বডিটা আপনার আল্লাহর। আপনি যে জমিনে বসবাস করেন এটা আল্লাহর, আপনি যে অক্সিজেন নেন এটা আল্লাহর, আপনার চোখের আই পাওয়ার এটা আল্লাহর, এই যে ফোল্ডিং এটা আল্লাহ, টোটালটাই আল্লাহর। সমস্ত কিছু দিয়ে যিনি বানালেন তিনি আমার রব। আল্লাহকে ছাড়া যদি অন্য কারো কাছে যদি আপনি যান, বলুন তো আল্লাহ রাগ করবে কি করবে না? করবে, করবেই। সামান্য সোনার আংটি আর 5000 টাকা মোহর দিয়ে ও যদি অন্য কারোর সঙ্গে হেসে কথা বললে তোমায় যদি এত জ্বালা ধরে, হ্যাঁ, আর যে আল্লাহ তোমার টোটাল বডিটা দান করে দিয়েছেন তাকে বাদ দিয়ে যদি অন্য জায়গাতে তুমি যাও, তার স্থান যদি অন্য কাউকে দিয়ে দাও, স্রষ্টার রাগ হবে কি হবে না? হবে। শিরক বড় পাপ। এই পাপ থেকে আল্লাহ আমাদেরকে বাঁচাক, বলুন আমিন। আমরা যতই আহলে হাদিস বলে ফটর ফটর করি না কেন, এখনো এইদিকে যত মেয়ে বসে আছে, যান মোটামুটি 60% মেয়ের না হলেও 50% মেয়ের তো হবেই। কেউ কোমরে মাদুলি, কেউ এইখানে গাছ, কেউ কোমরে ব্যথা, আছে না নেই? অথচ আমরা আহলে হাদিস গ্রামের লোক। এগুলো কি সব শিরক, শিরক না? শিরক। আর যদি স্বামী স্ত্রী একটু ঝগড়া মারামারি হয় তাহলে তার কথা নেই, একদম ডাইরেক্ট বাবার কাছে গোপনে গোপনে যায় কি যায় না? যায়। বাচ্চা ছেলে, একদম দুধের বাচ্চা, এইখানে সে কড়ার কালি নিয়ে এইরকম করে টিপ দিয়ে দিচ্ছে যে কি ব্যাপার খালা, বলছে নজর লেগে যাবে তাছাড়া, বুঝলেন না? তাছাড়া কি নজর লেগে যাবে, ওটা শিরক। যদি আপনার এই উদ্দেশ্য হয় যে এইটা দেওয়ার ফলে আমার ছেলে আর অসুখ হবে না, কারণ নজর লাগবে না, তাহলে শিরক। যদি বলেন যে আমার ছেলেটা দেখতে ভালো লাগছে বা আমার মেয়েটা সুন্দরী, আল্লাহ খুব সুন্দর করে বানিয়েছে, একটা কালো ছোট্ট টিপ দিলে খুব ভালো লাগছে দেখতে, তাহলে আপনি মা হয়ে ভালো লাগার কারণে আপনি ওটা করুন, এতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু 95 নয় 100% মায়েদের আকীদা এটা যে এটা দিলে ডাইরেক্ট ওর দিকে নজর পড়বে, মেয়ের দিকে পড়বে না। এইটা দিলে ডাইরেক্ট ছেলের দিকে নজর পড়বে না, ওইটার দিকে পড়বে। এই আকীদা পোষণ করে কি করে না? শিরক, মারাত্মক বড় পাপ। অতুকিমুস সালাতিল মাকতুবাতা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলেটাকে বলছেন, এই তুমি এক কাজ করো, জান্নাত যেতে চাও তুমি সালাত আদায় করো, ফরজ সালাত আদায় করো। নাম্বার 4, যাকাত তুমি যদি নিসাবের মধ্যে পড়ে যাও দিয়ে দাও। 5, হজ করার মতো তোমার কাছে যদি টাকা থাকে তাহলে তুমি অবশ্যই একবার হজ থেকে ঘুরে চলে এসো, তুমি জান্নাত চলে যাবে। এর বেশিও কিছু নয়, এর কমও কিছু নয়। আমাদের দেশের একটা নিয়ম নীতি এরকমই হয়ে গেছে। কি হয়ে গেছে? মানে আমাদের হজ ফরজ হয়, আমি গিয়ে এবারে ঘুরে আমার একটা অভিজ্ঞতা হয়েছে, আমাদের বাঙালিদের হজ ফরজ হওয়ার সব থেকে বড় শর্ত হচ্ছে বয়স হতে হবে, বুড়ো না হলে হজে যাওয়া যায় না। কি বললাম বুঝলেন না? আর আমি মমতাজুল ইসলাম ওখান থেকে ঘুরে আসার পরে আমার একটা এক্সপিরিয়েন্স যে বুড়ো বয়সে যারা হজে যায় ওদের হজে 10 পয়সাও কোনো মজা নেই। কি বললাম বুঝলেন? ওই যে হাজরে আসওয়াদে চুমু খাবে, আফ্রিকার লোকেদের এইরকম একটা গুঁতো মারবে, ও দাঁত ভেঙে 22 হাত দূরে গিয়ে পড়বে। কি বললাম বুঝলেন তো? বাড়ি এসে দেখছি তসবি নিয়ে ঘুরছে, চাচা কি ব্যাপার? বলছে আলহামদুলিল্লাহ সব কাজ সম্পূর্ণ করে এসেছি। ঘোড়ার ডিম করেছে তুমি, আমি তোমায় চিনি না, আমি জানি না হজ করা কত কষ্ট। তুমি সাফা মারওয়া ছুটতে পেরেছিলে? যদি এখন ছাদ করে দেওয়া হয়েছে, তলাতে পাহাড় আছে, তুমি ছুটতে পেরেছিলে? তাও তুমি ছুটতে পারোনি, তোমার পায়ে ব্যথা, বাতের ব্যথা, ছুটবে কি করে?
হ্যাঁ, তুমি হাজরে আসওয়াদে চুমু খেতে পেরেছো? যদিও হাজরে আসওয়াদের চুমু খাওয়া হজের রুকুন নয়, যে ওটা না করলে হজ হবে না, বাতিল, তা নয়। তারপরেও বলছি যে এত টাকা খরচা করে গেলে চান্স লাগিয়েছিলে? চান্স তো দূরের কথা, ভয়ে তুমি নিচেতে তওয়াফ করতে নামোনি। তুমি আমি জানি না, এখন তওয়াফ করার উপরে উপরে বিল্ডিং করেছে, হাজী সাহেবরা তওয়াফ করছে, নিচে যে কাবার একদম ডাইরেক্ট কাবার হাত দিয়ে লোক তওয়াফ করছে, এই জায়গায় আমাদের পশ্চিম বাংলার লোক চান্স পাওয়া মুশকিল। এইরকম করে গুঁতো মেরে ওর বুকের ছাতি উড়িয়ে দিবে আফ্রিকার লোকেরা। অরিজিনাল বলছি, কি বলছি বুঝতে পারছেন না? যারা বয়স্ক লোক গেছে জিজ্ঞেস করুন। আমাদের একটা রীতিনীতি হয়ে গেছে যে বয়স না হলে হজ ফরজ হয় না, তাই না? যেই থাক, আমি কথাগুলো বাস্তব বলছি, উনিও গেছেন আমিও গেছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। যারা এবার তার ভিতরে ব্যতিক্রম কিছু মানুষ থাকে, বিশেষ করে যারা চাষিবাসী মানুষ গ্রামগঞ্জের, তারা কিন্তু ক্ষমতাবান, আবার আমাদের থেকেও তাদের ক্ষমতা বেশি, তারা দেখছি ফেড়ে ঢুকে যাচ্ছে সব। কিন্তু এমনি যারা লাজুক লোক, ধনী মানুষ, আমির লোক, টাকা পয়সা বেশি, সুখে শান্তিতে বেশি থাকে, তারা গিয়ে অত সহজে চান্স পাবে না, বয়স হয়ে গেছে তো আপনার। ওই জন্য বলছি, আল্লাহ যদি আপনার মাল দিয়ে দেয়, আপনি আগামী বছরের জন্য নিয়ত করে নেন, কি যে মজা, কি যে তৃপ্তি আপনি পাবেন। আলহামদুলিল্লাহ। আলোচনা করতে করতে প্রায় 11:45 পর্যন্ত হয়ে গেল, আমি আর বলতে পারছি না, বয়স হয়ে যাচ্ছে আস্তে আস্তে, তো ওই জন্য। আর সভাপতি সাহেব আমাকে বলে দিয়েছে আপনি 2 ঘন্টা মতো বলুন। আর তার আগে আমি কমিটির কাছে একবার পরামর্শ নিয়ে নিয়েছি, ভাই কতক্ষণ চলবে? বলছে 11:30 থেকে 11:45টার মধ্যে পুরো কমপ্লিট। আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাদের আগামী বছর আবার জলসা দিক, মনে মনে ভাবছি আর কি। এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো আলোচনাই করেছি আমরা, আল্লাহ তুমি আমাদের আমল করার তৌফিক দান করো। আমিন, আমিন বলুন, আমিন, আমিন। আর তাবলীগি জলসা ফজরের জামাত যদি ছুটে যায় তাহলে তো আরো বিপদ, বিপদ না, আরো বিপদ। ওই জন্য আপনাদেরকে বলছি, এই চলে যাচ্ছেন কেন? সভাপতি সাহেব মজলিস ভাঙার দোয়া বলবে তারপর যাবেন, আপনি উঠছেন কেন? এতক্ষণ বসে যে নেকিটা হয়েছে, নেকি বাতিল হয়ে যাবে যদি আপনি মজলিস ভাঙার দোয়াটা না বলেন। আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ সংশোধন হয়ে যাবে। আচ্ছা, যে কথা বলছিলাম যে আপনারা মজলিস ভাঙার দোয়া বলে উঠুন। কি বললাম বুঝলেন? এমনি তাছাড়া উঠিয়েন না। আপনি সভাপতি সাহেব আপনি কিছু বলুন। হ্যাঁ, আপনি দোয়া বলুন। হ্যাঁ, মজলিস ভাঙার দোয়া বলে দেন।
আসসালামু আলাইকুম। আমরা এখান থেকে সবাই ইনশাআল্লাহ শেষ করে দিচ্ছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু।
আল্লাহ যেন আমাদের এই সভাকে কবুল করেন, আমিন। আল্লাহ যেন আমাদের সকলকে।